ভারত পেট্রোলিয়ামের একটি গ্যাসের ট্যাঙ্কারে ভয়াবহ আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শিল্পাঞ্চল জুড়ে। মঙ্গলপুর শিল্প তালুকের উনিশ নম্বর জাতীয় সড়কে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, এদিন দুপুর প্রায় দুটো নাগাদ দুর্গাপুর অভিমুখ থেকে আসানসোল অভিমুখে যাওয়া গ্যাস বোঝাই একটি ট্যাঙ্কার অপর একটি গাড়ির সঙ্গে ধাক্কা লাগায় ওভারব্রিজের ওপরেই গাড়িটিতে আগুন লেগে যায়। তবে ঘাতক গাড়িটি এলাকা ছেড়ে চম্পট দিলে ওই গ্যাস বোঝাই গাড়িটির মধ্যে মুহূর্তে আগুন ধরে যায়। তবে অতি তৎপরতার সঙ্গে দমকল বাহিনী এসে পড়ায় আগুন নিয়ন্ত্রণে আনা গেছে। এই ঘটনায় ট্যাঙ্কারটির ভিতরে থাকা চালক খালাসি কোনো ক্রমে গাড়ি থেকে নামলেও গাড়িটি মুহূর্তের মধ্যেই বিস্তীর্ণ এলাকায় আগুন ছড়িয়ে পড়ে।
मंगलपुर हाईवे में जो एक्सीडेंट हुई, ड्राइवर जिसका नाम है सर, ड्राइवर का काम उसने हमें फ़ोन किया, सर ये गाड़ी एक्सीडेंट हुई, आग लगी।
এই ঘটনার খবর পুলিশ প্রশাসনের কাছে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই পুলিশ দ্রুত দমকল বিভাগের কাছে খবর দিলে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছায় এবং আগুন নিয়ন্ত্রণে আনে।
मैं उस वक्त अपोलो में बैठा हुआ था।
জাতীয় সড়কের এক প্রান্ত অবরুদ্ধ করে আগুন নেভানোর কাজ চলেছে।
मैं फायर ब्रिगेड को फ़ोन किया, पंजाब नगर आई सी को दिए
পুলিশ প্রশাসন এবং ফায়ার ব্রিগেড যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজে নিয়োজিত হয়েছিলেন। জাতীয় সড়ক দিয়ে যাওয়া অন্য সমস্ত গাড়িকে সার্ভিস রোড দিয়ে সরিয়ে দেওয়া হয়েছে।
एक्सीडेंट हो गया।
স্থানীয়দের প্রাথমিক অনুমান, কোনো গাড়ির সঙ্গে সংঘর্ষের জেরেই ওই গ্যাস বোঝাই ট্যাঙ্কারটি নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা মারে।
जल्द से जल्द जा रहा हूँ,
এর ফলে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে।
पंजाब नगर आई सी उनसे हम लोग खड़े थे उन उन लोग आए और कहीं कहीं फायर ब्रिगेड अपना काम किया, दो इंजन लगाया और आग को काबू में कर लिया, बुझा दिया।
এ ঘটনায় এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর মেলেনি এবং সমগ্র ঘটনার সামাল দিতে তৎপর হয়েছে পুলিশ এবং ফায়ার ব্রিগেড। আগুন যাতে আরও ছড়িয়ে পড়তে না পারে তার জন্য বিশেষ পদ্ধতিতে আগুন নেভানোর কাজ শুরু করা হয়েছে।
मैं भी आया,
তবে এই ঘটনায় এই ট্যাঙ্কারের ইঞ্জিনের মধ্যে আগুন লাগলেও তার মধ্যে থাকা দাহ্য পদার্থ বোঝাই ট্যাঙ্কার এর মধ্যে আগুন না পৌঁছানোর কারণে এবং ট্যাঙ্কারটি নিভিয়ে দেওয়া হয়েছে, তার জন্যই রেহাই হয়েছে সমস্ত এলাকাবাসীর।
यहाँ साहब बाय बाय। दमकल का तो बहुत बड़ा सहयोग है, उसने बहुत इमरजेंसी में आकर आग पे काबू पाया। उसने दो इंजन लाकर जल्द से जल्द उन लोग आग को बुझाया, जिससे इसे खतरा महसूस ना हो। टैंकर में आग पहुंचने तक नहीं दिया, नहीं तो बहुत भारी नुकसान आज रानीगंज में, मंगलपुर में। इसके कारण जान भी जा सकता था, कुछ भी हो सकता था, कई लोगों के जान भी जा सकता। ये हादसा में ऊपर वाला ने चाहा, भगवान अल्लाह ने बचा लिया ये हादसा बड़ा हादसा होने से। और मैं तारीफ़ करता हूँ फायर ब्रिगेड रानीगंज के कि उन लोगों ने बहुत जल्द काम लिया, क्विक एक्शन में आके काम को अपना अंजाम दिया और बखूबी आग को बुझा दिया। इसके लिए मैं उन लोगों को मुबारकबाद, धन्यवाद देता हूँ। इसी तरह उन लोग काम करते रहे, जान अपने खतरा में मोल कर उन लोग आग को बुझाए हैं। इसके लिए उन लोगों को बहुत बहुत धन्यवाद देता हूँ।
রানীগঞ্জ ফায়ার ব্রিগেড থেকে এসেছি। আমাদের অফিসের নম্বরে ফোন এসেছিলো যে মঙ্গলপুর হাইওয়ে ব্রিজের উপরে একটা অয়েল ট্যাঙ্কারে আগুন লেগে গেছে। রানীগঞ্জ ফায়ার ব্রিগেড এসে এই আগুনটাকে নিভিয়ে দিয়েছে। আগুন টোটালি নিভে গেছে, লাইফের কোনো ইনভলভ হয়নি, কোনো লোকের ক্ষতি হয়নি। আর গাড়ির শুধু ইঞ্জিন সাইডটা পুরোটা জ্বলে গেছে। ওর যে অয়েল ট্যাঙ্কারটা আছে ফুললি সেফ আছে, ওর মধ্যে তেল আছে, তাতে কোনো খাতরা, কোনো ডেঞ্জারাস কিছু পজিশন নাই, পরিস্থিতি আন্ডার কন্ট্রোল আছে। আমি রানীগঞ্জ ফায়ার ব্রিগেড থেকে আরও একটা গাড়ি আনিয়েছি, একটু একটু হিট আছে ওটা, আর ওটা আমি ঠান্ডা করে তারপরে পুলিশকে হ্যান্ড ওভার দিয়ে যাব।
ট্যাঙ্কারে যদি ভেতর আগুন লাগতো তাহলে কি ধরনের বড়
ট্যাঙ্কারের ভিতরে যদি আগুন লাগতো তো তার একটা সাডেন যে আছে হিটের যে একটা মেজারমেন্ট না মাপ আছে, ওই পর্যন্ত যদি চলে যেত তাহলে ব্লাস্ট হতো। কিন্তু অত দূরে অবধি অত হিট হয়নি, শুধু নিচে আগুনটা ছিল। ফায়ার ব্রিগেড এসে পুরো ট্যাঙ্কারটা কুলিং করেছে, টায়ারগুলো সব পুড়ে গেছে, ওটা নিভিয়ে দিয়েছি। ফায়ার আন্ডার কন্ট্রোল আছে। এটা
ট্যাঙ্কার চালক চালক হেল্পারের কি
না, আমি আমি জানি না সেটা স্যার, হয়তো পুলিশরা বলতে পারবেন। আমি তা এসে আগুন নিভাচ্ছি,
শুধু আপনার এসে কি দেখলেন?
আমি এসে আগুনটা জ্বলছিল, আমি আগুন নিভিয়েছি, আগুন নিভে গেছে অলরেডি।
এখন কন্ট্রোলে?
আমার না কারণ স্যার আমি বলতে পারবো না, এই ফায়ারটা হয়েছে কি কারণে সেটা আমি বলতে পারবো না।
কি কারণে কি কারণের জন্য?
আগুন এখন নিভে গেছে। আমার নাম F A Khan, Faiyaz Ahmad Khan, O C Raniganj fire brigade.
তখন আমরা দেখছি মঙ্গলপুরে যে আমাদের হাইওয়ে আছে এনএচ, তার মধ্যে একটা ভীষণ অ্যাক্সিডেন্ট হয়েছে। কার অ্যাক্সিডেন্ট মানে গাড়ি গাড়ির সঙ্গে হয় না, ড্রাইভারটা নিজের সন্তুলনটা একটু খোয়ে দিয়েছে, ওই জন্য গাড়িটা আপনার যে হাইওয়ে ড্রাফট আছে তার মধ্যে লেগেছে, অনেক বিশাল করে লেগেছে ধাক্কাটা। ধাক্কার মধ্যে তখনই ড্রাইভারটা একটু চোট লেগেছে, কিন্তু চোট লাগার পর ওকে ডক্টর কাছে পাঠাইছে, হসপিটাল কাছে। কিন্তু আপনার যে আগুন লেগেছিলো ভারত পেট্রোলিয়াম যে গাড়ি আছে, তখনই আগুন লেগে গেছিলো অনেকটা। তখনই আমাদের ফায়ার ব্রিগেড এসে আগুনটা সন্তুলনটা যা হয়েছিল ওইটা কন্ট্রোল করেছে, কিন্তু এখন অনেকটা ভালো আছে। আমার হ্যাঁ না না কোনো বড় বিপদ কিছু হয় না, হতে পারতো অনেক বড় হতো, কিন্তু এখন এরকম কিছু হয় না।
বড় ধরনের বিপদ, বড় ধরনের কোনো হতে পারতো।
এই গাড়িটা কোথা দিয়ে কোথায় যাবার ছিল?
দেখো, এটা তো আমরা বলতে পারি না কেন, ড্রাইভার তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর ড্রাইভারটাকে হসপিটালে নিয়ে গেছে। এবার ড্রাইভারটা বলতো কোথায় যাবে না যাবে, কিন্তু ড্রাইভারটাও তো চলে গেছে।
এখন কি সিচুয়েশন আছে?
এখন সিচুয়েশন ঠিকই, যে আগুন লেগেছিলো তখন আমাদের রানীগঞ্জে যে ফায়ার ব্রিগেড এসেছে এসেছিলো অনেক তাড়াতাড়িতে একটা বুঝিয়ে দিয়েছে, আর এমন তো কিছু না, এখন সব ভালোই আছে।
আপনার নাম?
আর আমার নাম সুমিন্টু হলো।